নমস্কার বন্ধুরা, Mahurick life তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের রেজালা। এর জন্যে মাছগুলোকে ফার্স্টে ভালো করে ধুয়ে এর মধ্যে নুন মাখিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু নুন, যাতে মাছটা লেগে না যায় কড়াইয়ের সাথে, সেই জন্য দিয়ে নিয়েছিলাম। এরপর মাছগুলো ভেজে হালকা করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য মৌরি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আদাটা কষে গেলে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব লঙ্কা আর পেঁয়াজ একসাথে পেস্ট করেছিলাম সেইটা। তারপর দিয়ে ভালো করে এটা আবারও কষিয়ে নেব। এটা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা বা কাজু পেস্ট। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে, ভালোভাবে কষে। এরপর এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একে একে মশলা। প্রথমে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো, তারপর দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারো, আমি দিইনি। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু জল। বেশি কিন্তু ঝোল ঝোল এটা হবে না, তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা দেখে বেশ কষা কষা হবে। এরপর এর মধ্যে সামান্য একটু যখন এইভাবে ঝোলটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তারপরে দেখতে পাবে এটা কতটা সুন্দর দেখতে হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। বাই।